জাপান এয়ারলাইন্সের জেট টোকিও হানেদা বিমানবন্দরে ভূমিকম্পে ত্রাণ বিমানের সাথে সংঘর্ষের পরে আগুনে ফেটে যায়। মঙ্গলবার টোকিওর হানেদা বিমানবন্দরে অবতরণের সময় জাপান এয়ারলাইন্সের একটি বিমান শত শত যাত্রী বহনকারী একটি ভূমিকম্প ত্রাণ বিমানের সাথে সংঘর্ষে এবং আগুনে ফেটে পড়লে 5 জন নিহত হয়। এয়ারলাইন অনুসারে JAL flight 516-এর সমস্ত 379 জন, যার মধ্যে 2 বছরের কম বয়সী 8 শিশু ছিল, যাত্রীবাহী বিমান থেকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছিল। তবে জাপান কোস্ট গার্ড দ্বারা পরিচালিত দ্বিতীয় বিমানটিতে প্রাণহানির ঘটনা ঘটেছে। এয়ারবাস A350-900 বিমানটি বিকেল 5টা 46 মিনিটে উত্তর জাপানের শহর সাপ্পোরো থেকে হানেদায় উড়ে যাওয়ার পর জ্বলে ওঠে। স্থানীয় সময় রাত তখন 3টে 46। ভিডিওটিতে দেখা গেছে যে প্লেনটি জ্বলে ওঠার সাথে সাথে একটি বিশাল অগ্নিগোলক বিস্ফোরিত হয়েছে, যা রানওয়ের নিচে একটি জ্বলন্ত ট্রেইল ছেড়ে গেছে। জাপানের পরিবহন মন্ত্রী তেতসুও সাইতোর মতে, ডি হ্যাভিল্যান্ড কানাডা DHC-4 দ্বিতীয় বিমানে 5 জন ক্রু সদস্য মারা গিয়েছেন। পাবলিক ব্রডকাস্টার NHK জানিয়েছে, বিমানের ক্যাপ্টেনের অবস্থা আশঙ্কাজনক। জাপান এয়ারলাইন্স বলেছে যে তাদের 4 যাত্রীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তবে এয়ারলাইনটি আহত হওয়ার কোনো অতিরিক্ত রিপোর্ট পায়নি। মঙ্গলবার সন্ধে এয়ারলাইন্সের senior vice president Noriyuki Aoki এক সংবাদ সম্মেলনে বলেছেন।